মকর রাশি কালপুরুষের রাশিচক্রের দশম রাশি হলো মকর রাশি, যার অধিপতি গ্রহ হলো শনি। মকর রাশির ইংরেজি নাম হলো ক্যাপ্রিকর্ন। যেহেতু মকর রাশির অধিপতি গ্রহ শনি, তাই সমস্ত কিছুর ক্ষেত্রে বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই মকর রাশির মানুষরা। হয়তো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সেটা সবসময় বাইরে প্রকাশ করতে পারে না, তবে মকর রাশির মধ্যে রয়েছে দ্বৈত সত্তার প্রকাশ। বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করেন এই মকর রাশির মানুষরা। শনি মহারাজের গুণধর্মী ও স্থির স্বভাবজাত মকর রাশির মন জীবনে সম্পূর্ণ গুছিয়ে রাজকীয় ভাবধারায় সর্বদা জয় হাসিল করতে চায় ও জীবন কাটাতে চায়। চিরকালই স্বাধীনচেতা মানসিকতা নিয়ে এরা এগিয়ে চলার চেষ্টা করে এবং নিজেদিকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেদিকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে মকর রাশির মানুষরা সর্বদাই প্রস্তুত। এই মকর রাশির সামনেই শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন। গ্রহের গোচরে একের পর এক বড় ঘটনা ঘটতে চলেছে কালপুরুষের রাশিচক্রের মকর রাশিতে। মঙ্গল কিন্তু মকর রাশির জন্য আবারও একবার একক যোগ কারক গ্রহ হতে যাচ্ছে, প্রবেশ করেছে মকর রাশির সপ্তম ভাবে। তাই মনে করা হচ্ছে আগামী সময়কালের মধ্যে মঙ্গল একাই সৃষ্টি করবে মকর রাশির ক্ষেত্রে রাজযোগ। শুক্র এই মুহূর্তে বাইশে জুন, তেইশে জুন এবং চব্বিশে জুন থেকে পঁচিশে জুন দু হাজার পঁচিশ পর্যন্ত মকর রাশি হিসাবে কে নিচস্থ এবং পীড়িত থাকলেও পঁচিশে জুন দু হাজার পঁচিশের পর মকর রাশি হিসাবে কে চতুর্থভাবে প্রবেশ করবে এবং বুধের সাথে মিলিত হবে শুক্র, যার ফলে মকর রাশির ক্ষেত্রে সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ, যা এরপর মকর রাশির ভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন আনবেই। বর্তমানে মকর রাশির যে খুব ভালো পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে এমনটা নয়, কিংবা খুবই যে খারাপ পরিস্থিতি যাচ্ছে মকর রাশির সেটাও নয়। তবে মকর রাশির ক্ষেত্রে এই যে বুধ, শুক্র কিংবা মঙ্গলের ট্রানজিটের কারণে যে যে জায়গাগুলিতে সবথেকে বড় পরিবর্তন আসবে সেইগুলি কী কী না, যেই সমস্ত জায়গাগুলিতে চাপ, ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলি চলছিল সেইগুলি এরপর মিটে যাবে। যেসব জায়গায় মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল সেই জায়গাগুলি এরপর সুন্দর ও মজবুত হতে চলেছে। এরই পাশাপাশি জুন মাসের এই চতুর্থ সপ্তাহ থেকে অর্থাৎ বাইশে জুন, তেইশে জুন এবং চব্বিশে জুন থেকে আগামী পনেরোই জুলাই কিংবা সম্পূর্ণ জুলাই মাস জুড়েই বৃহস্পতি অবস্থান করবে মকর রাশি সাপেক্ষে ষষ্ঠভাবে, যা মকর রাশি সাপেক্ষে সন্তান প্রাপ্তি বা সন্তান যোগ কিংবা চাকরি প্রাপ্তি বা চাকরি যোগের পূর্ণ সময় শুরু হতে যাচ্ছে। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে বাইশে জুন, তেইশে জুন এবং চব্বিশে জুন থেকে আগামী তিরিশে জুলাই দু হাজার পঁচিশ অর্থাৎ আগামী পঁয়তাল্লিশ দিন সময়কালের মধ্যে গ্রহের গোচরে একের পর এক বড় ঘটনা ঘটতে চলেছে মকর রাশি হিসাবে কে। এই সময়কালের মধ্যে মকর রাশি হিসাবে কে দ্বিতীয়ভাবে অবস্থান করবে রাহু, তৃতীয় ঘর মকর রাশির অর্থাৎ মীন রাশিতে প্রবেশ করে রয়েছে শনি। মকর রাশির সাপেক্ষে চতুর্থভাবে শুক্র হচ্ছে শুক্র এবং বুধের অবস্থান, মকর রাশির পঞ্চমে প্রবেশ করছে সূর্য, ষষ্ঠে বৃহস্পতি, সপ্তমে থাকছে মঙ্গল এবং মকর রাশির অষ্টমে অবস্থান করছে কেতু। তাই মকর রাশির আসল খেলাটা শুরু হচ্ছে এই জায়গা থেকে। তাই মকর রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশের জুন ও জুলাই মাসের হরস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো মকর রাশি হিসাবে ইতিমধ্যে দ্বিতীয়ভাবে অবস্থান করে রয়েছে রাহু, যার কারণে পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা বেশ কয়েক মাস বা কয়েক বছর ধরে ভীষণ পরিমাণে বৃদ্ধি পেয়েছে। সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে একটা শত্রুতা, একটা চাপ, একটা বাধা মকর রাশির সমস্ত কাজের ক্ষেত্রে যেন একের পর এক সমস্যা সৃষ্টি করেছে। প্রথমত অফিসের বস কিংবা ঊর্ধ্বতন কর্মকর্তা কিংবা অন্যান্য ব্যক্তিদের দ্বারা নানা রকম চাপ, নানা রকম বাধা সহ্য করতে হয়েছে। এরই পাশাপাশি আপনার পরিবার কিংবা পাড়া প্রতিবেশীগত দিক থেকে এমন কোনো মানুষ রয়েছে যারা আপনার আয় উন্নতি দেখে হিংসা করছে, বাধা দেওয়ার চেষ্টা করছে। এরই পাশাপাশি পরিবারের মানুষজনরা যে এতটা শত্রু হয় মকর রাশির ক্ষেত্রে কিন্তু আগে জানা ছিল না। তাই সেই সমস্ত দিক থেকে যে চাপ বা শত্রুতা সেটা কিন্তু আগামী পঁচিশে জুন দু হাজার পঁচিশ পর্যন্ত মকর রাশির ক্ষেত্রে এখনও চলতে থাকবে। তাই এই যে শত্রুতা কিংবা চাপ, এই জায়গা থেকে সতর্কতা এবং সচেতনতা মকর রাশিকে অবশ্যই অবলম্বন করতে হবে। এরই পাশাপাশি মকর রাশি হিসাবে কে অষ্টমে অবস্থান করছে কেতু এবং মকর রাশির তৃতীয়ভাবে অবস্থান করেছে শনি, যার কারণে শরীরের অবস্থা মাঝে মধ্যেই দুর্বল ভাব দেখা দিচ্ছে। হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল সারতে বেশ অনেকটা সময় লেগে যাচ্ছে মকর রাশির ক্ষেত্রে। এই জায়গার সমস্যাগুলি এখনও চলতে থাকবে মকর রাশির ক্ষেত্রে। কেন শনির এই তৃতীয় ভাব মকর রাশি হিসাবে মোটামুটি তিরিশে জুন দু হাজার পঁচিশ পর্যন্ত কম বেশি শরীর স্বাস্থ্যের জায়গাটা কিন্তু মাঝে মধ্যেই ডিস্টার্ব সৃষ্টি করাবে। এরই পাশাপাশি রাহু অবস্থান করে রয়েছে মকর রাশির দ্বিতীয়ভাবে, যার কারণে মকর রাশির ক্ষেত্রে রাহুর এই দ্বিতীয় ভাব এই মুহূর্তে আপনার অর্থ ইনকামটাকে কমিয়ে দেওয়ার চেষ্টা করবে, নয়তো অর্থনৈতিক বিলাসিতাটাকে ভীষণভাবে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। অর্থাৎ বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, প্রেমিক প্রেমিকা বা ভালোবাসার মানুষজনদের সাথে ঘুরে বেড়ানো এবং তাদের প্রয়োজনীয় অতিরিক্ত অর্থ খরচ কিংবা পরিবারের কিছুটা শখ আহ্লাদ বা বিলাসিতা মেটাতে গিয়ে নিজের কিছু জমানো পুঁজি, জমানো টাকা পয়সা হঠাৎ হঠাৎ খরচ হয়ে যাওয়া, এইটাও কিন্তু আমরা মকর রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে নিজেদের অর্থনৈতিক বিলাসিতার উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা মকর রাশির মানুষদেরকে অবশ্যই করতে হবে। বাইশে জুন এবং তেইশে জুন থেকে পঁচিশে জুন দু হাজার পঁচিশ কর্মের জায়গায় কিছুটা গোলযোগ, কিছুটা সমস্যা সৃষ্টি হতে পারে। চতুর্থে প্রবেশ করে রয়েছে বুধ, হতে চলেছে মকর রাশি হিসাবে নিচস্থ পঁচিশে জুন পর্যন্ত, যার জন্য কর্মের জায়গায় বেশ কিছু ক্ষেত্রে ভুল সিদ্ধান্তের বশবর্তী হয়ে পড়বেন কিংবা কর্মের জায়গায় এমন কোনো ডিসিশান নিয়ে ফেলবেন যেটা কিন্তু আপনি নিজের উপরেই নিজে বিরক্ত বোধ করতে পারেন। এরই পাশাপাশি এই মুহূর্তে দাঁড়িয়ে কর্মের জায়গায় কর্ম থেকে বিতাড়িত হয়ে যাওয়া, কর্মের জায়গায় কাজের চাপে কাজ ছেড়ে দেওয়া, এই রকম কিছু সমস্যাও আমরা মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশি হিসাবে লক্ষ্য করতে পারি। কেন এই মুহূর্তে বুধ আপনার চতুর্থভাবে নিচস্থ অবস্থানে রয়েছে। এরই পাশাপাশি টাকা পয়সা বা অর্থ ইনকামের পথে মকর রাশির ক্ষেত্রে কিন্তু চলছে সমস্যা। শনি, রাহু কিংবা দেবগুরু বৃহস্পতি ষষ্ঠভাবে অবস্থান করলেও রাহুর ট্রানজিটের কারণে অর্থ ইনকাম এবং সেভিংসের জায়গায় চলছে সমস্যা। প্রথমত যেই জায়গায় চাকরি করছিলেন চাকরি হারা হয়েছেন, কর্মহারা হয়েছেন, চাকরি চলে গেছে, কিংবা অনেকে কাজের চাপে কাজ ছেড়ে দিতেও বাধ্য হয়েছেন, কিংবা অনেকে ছেড়ে দিয়ে রিজাইন দিয়ে বসে আছেন, নতুন চাকরির অপেক্ষায় রয়েছেন, তাদের ক্ষেত্রে মোটামুটি এই সময়কালের মধ্যে অর্থ ইনকামের পথে চলছে সমস্যা। এরই পাশাপাশি আপনি কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, কিংবা যে কোনো প্ল্যাটফর্মে কর্মের সাথে যুক্ত থাকুন না কেন, সেই জায়গায় মূলত অর্থ ইনকামের পথে চলছে সমস্যা। এরই পাশাপাশি টাকা পয়সাটা জায়গায় জমিয়ে রাখবেন, সেই জায়গায় বৃহস্পতি কিন্তু এতদিন পীড়িত এবং নিচস্থ ছিল। এরই পাশাপাশি শনির তৃতীয় ভাব, দ্বিতীয় রাহু, যার কারণে অর্থনৈতিক দিক থেকে একটা সমস্যা, একটা বাধা মকর রাশিকে সব সময় গ্রাস করেছে। অন্যদিকে মকর রাশি হিসাবে কে শনিদেব তৃতীয়ভাবে অবস্থান করে মকর রাশি জাতক জাতিকাদের কিন্তু একটা চরম থেকে চরমতম শিক্ষা দিয়ে যাচ্ছেন। কোন জায়গাটা শিক্ষা দিয়ে যাচ্ছেন না, মকর রাশির ক্ষেত্রে রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় শনিদেব আপনার চোখে আঙুল দিয়ে দেখিয়ে যাচ্ছেন কে আপনার প্রকৃত আপন, কে আপনার পর, কে আপনার পরম বন্ধু, কিংবা কাকে বিশ্বাস করা উচিত, কাকে বিশ্বাস করা উচিত নয়, কিংবা কতটা বিশ্বাস করা উচিত, সেই জায়গায় শনিদেব কিন্তু আপনাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়ে যাচ্ছেন। তবে মকর রাশির প্রতিকার কি? যাদের রাহুরগত সমস্যা চলছে, বিভিন্ন দিক থেকে শত্রুতা, অর্থনৈতিক খরচ খরচা বেড়ে যাচ্ছে, রাহুর প্রতিকার করুন, গোমেদ পাথর ধারণ করুন কিংবা ভুট্টা গাছের শিকড় ধারণ করুন। শনির দিক থেকে যাদের সমস্যা চলছে, যাদের দীর্ঘদিন ধরে কর্মের জায়গায় পরিবারগত দিক থেকে ডেভেলপ প্রাপ্ত করতে পারছেন না, শনির প্রতিকার করুন, নীলা পাথর ধারণ করুন। তবে মকর রাশির ক্ষেত্রে শুভ গ্রহগুলির পরিবর্তনের কারণে যে যে জায়গাগুলিতে কালজয়ী শুভ পরিবর্তন আসতে চলেছে সেইগুলি কী কী? প্রথমত রিলেশনশিপ বা সম্পর্কের জায়গাগুলিতে এরপর ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। মকর রাশির উত্তর সারা নক্ষত্র, শ্রবণা নক্ষত্র কিংবা মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকারা যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্টও পেয়েছেন। এরপর সম্পর্কের জায়গাগুলিতে শুভ পরিবর্তন আসছে। অবশেষে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের জায়গায় ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা মকর রাশি হিসাবে কি আগামী দিনগুলিতে বৃদ্ধি পেতে দেখতে পাবো। যে কোনো মকর রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা ও একসাথে থাকার যে প্রবণতা, এটা কিন্তু মকর রাশি হিসাবে আগামী দিনগুলিতে আমরা দেখতে পাবো। অন্যদিকে মকর রাশি হিসাবে সূর্যের অবস্থান ঘটছে পঞ্চমে। সূর্যকে মকর রাশি হিসাবে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতির কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। তাই পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে যদি কোনো ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক চলে আসছিল, সেই জায়গার সমস্যা যেমন মিটে যাবে, এরই পাশাপাশি পরিবারের ভাই, দাদা, বোনেদের সাথে হোক, বাবা মায়ের সাথে হোক, কিংবা আপনারা বাবা মা হলে সন্তানদের সাথে হোক, বিভিন্ন দিক থেকে সম্পর্কের ক্ষেত্রে যে সমস্যা চলছিল সেই জায়গার সমস্যা পরিবারগত দিক থেকে মিটে যেতে দেখতে পাবো। মকর রাশির ক্ষেত্রে সবথেকে বড় পরিবর্তনটা হলো কর্মের জায়গায় আসছে পরিবর্তন। এতদিন মকর রাশির জাতক জাতিকারা সাড়ে সাতি চলার কারণে কিংবা শনির অন্তর্দশা মহাদশা চলার কারণে অনেক কিছু হারিয়েছেন, কিন্তু জীবনের লড়াইয়ের ময়দানে পুরোপুরি হেরে যাননি। এই অবস্থা থেকে পরিবর্তনের সুযোগ সেটা কিন্তু আমরা মকর রাশি বা মকর লগ্নের ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাবো। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, সফলতা কিংবা তৎপরতা এটা কিন্তু মকর রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যারা দীর্ঘদিন ধরে কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, M B A, B B A, M C A, B C A কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, এই সময়কালের মধ্যে দাঁড়িয়ে অর্থাৎ জুন এবং জুলাই মাসের হরস্কোপে যদি কোনো চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা ইন্টারভিউয়ে বসেন, সেই জায়গা থেকে চাকরি সিলেকশন প্রাপ্তির পথে একটা পূর্ণ সম্ভাবনা এটাও কিন্তু মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশি হিসাবে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। অন্যদিকে মকর রাশি হিসাবে চতুর্থে প্রবেশ করেছে বুধ ও শুক্র, হতে যাচ্ছে মকর রাশির জন্য তুঙ্গি এবং মকর রাশির পঞ্চমে অবস্থান করছে সূর্য, যার কারণে মকর রাশি হিসাবে সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ, যার মারফত স্বাস্থ্যের জায়গায় একটা ডেভেলপমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বর্তমান সময়কালে দাঁড়িয়ে দীর্ঘদিন অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর আপনাকে এরপর সুস্থতা এনে দেবে এই বুধাদিত্য রাজযোগ। আপনাকে এরপর সুস্থতার পথে এগিয়ে যেতে সাহায্য করবে এই বুধাদিত্য রাজযোগ। শুধু তাই নয়, মকর রাশির ক্ষেত্রে তাদের বাবা কিংবা মায়েরও স্বাস্থ্যগত বিষয়ে দীর্ঘদিন ধরে যদি কোনো সমস্যা বা প্রবলেম চলে আসছিল, সেই জায়গায় এরপর একটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। সেই সমস্ত দিক থেকেও একটা শুভ সময়, সঠিক ট্রিটমেন্টের জায়গাটায় এরপর এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। অন্যদিকে মকর রাশির সাপেক্ষে এই বুধাদিত্য রাজযোগের কারণেই যারা দীর্ঘদিন যাবৎকাল কর্মসূত্রে দূরে যেতে চাইছেন, কর্মসূত্রে বাড়ির বাইরে কিংবা বিদেশে কিংবা প্রবাসে যাত্রা করতে চাইছিলেন, তাদের জন্য এই বুধাদিত্য ট্রানজিট নিয়ে আসছে এক কালজয়ী পরিবর্তন হতে চলেছে বা আসতে চলেছে মকর রাশির বিদেশ যাত্রার পথে এক আদর্শ সময়। আপনি যেই দেশেরই মানুষ হন না কেন, চাকরি, কর্ম, ব্যবসার প্রয়োজনে বিদেশে গিয়ে অর্থ ইনকাম, মুনাফা লাভ এবং যার মারফত পরিবারের কিছুটা আর্থিক সচ্ছলতা, নিজের কিছুটা আর্থিক সচ্ছলতা বৃদ্ধি করতে চাইছিলেন কিংবা আপনার এলাকা থেকে দূরবর্তী স্থানে বা রাজ্যের বাইরে বিভিন্ন জায়গায় যে যাওয়ার চেষ্টা করছেন কর্মসূত্রে, সেই জায়গার সমস্যা মিটে যাবে। অন্যদিকে মকর রাশি হিসাবে বৃহস্পতির অবস্থান ঘটছে ষষ্ঠ ঘরে। ষষ্ঠের এই বৃহস্পতি ষষ্ঠ ঘরকে রোগ, ঋণ, শত্রুতার ঘর হিসাবে বিবেচনা করা হয়। তাই প্রথমত ঋণ মুক্তির পথে আসছে পরিবর্তন। এতদিন পর্যন্ত মকর রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতি উনত্রিশে মার্চ শেষ হয়ে গেলেও উনত্রিশে মার্চ থেকে শুরু হয়েছিল শনির মহাদশা, অন্তর্দশা চলছিল জুন মাসের দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত। অলরেডি সেই অন্তর্দশা মহাদশা শেষ হতে চলেছে। মকর রাশি হিসাবে কে পঁচিশে জুন পর্যন্ত এই সমস্যা থাকলেও পঁচিশে জুনের পর থেকে কিন্তু অনেকটা ডেভেলপমেন্ট প্রাপ্ত করতে পারবেন। প্রথমত ঋণ মুক্তির পথে আসে পরিবর্তন। এতদিন ধরে মকর রাশির মানুষরা যেই পরিমাণে ঋণগ্রস্ত হয়েছেন, জীবনে এত ঋণ বোধহয় আগে কখনোই নিতে হয়নি। এরপর সেই জায়গায় আসছে পরিবর্তন। জুন এবং জুলাই সময়কালের মধ্যে ব্যাংকিং সেক্টরে, ফাইন্যান্স সেক্টরে কিংবা যে কোনো জায়গায় যারা ঋণের জালে জর্জরিত ছিলেন, সেই জায়গা থেকে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ঋণ পরিশোধ করে দিতে সচেষ্ট এবং সক্ষম হবেন। শুধু তাই নয়, যারা কোনো জায়গায় চাকরি, কর্ম বা ব্যবসার প্রয়োজনে টাকা পয়সা দিয়ে ফেঁসে গিয়েছিলেন, সেই সমস্ত হারানো টাকা পয়সাগুলি আদায় করতে পারছিলেন না, তাদের ক্ষেত্রে সেই সমস্ত টাকা পয়সাগুলিকে আদায় করার পথে একটা শুভ সময়, একটা শুভ সুযোগ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কিংবা সেই সমস্ত কর্মের জায়গা থেকেও একটা বেশ কিছুটা বেনিফিশিয়ালি চেঞ্জ, পরিবর্তনশীল ফলাফল আসতে চলেছে। অন্যদিকে মকর রাশির সপ্তমে অবস্থান করছে মঙ্গল। মঙ্গলকে প্রেম, বিবাহ, দাম্পত্যের অধিপতি হিসেবে বিবেচনা করা হয়, যার জন্য প্রথমত প্রেমের জায়গায় আসছে পরিবর্তন। দু হাজার পঁচিশে জুন এবং জুলাই মকর রাশির প্রেম ভাগ্য আবারও একবার ভালো হতে চলেছে। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার জন্য বেশ কিছুটা শুভ সময়, বেশ কিছুটা শুভ সুযোগ আগামী দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে মকর রাশির জন্য। অন্যদিকে সপ্তমের এই মঙ্গল জুন এবং জুলাই মাসের মধ্যে অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্স ব্যক্তিদের বিবাহের জায়গায় আসছে পরিবর্তন। এই সময়কালের মধ্যে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা যে কোনো দিক থেকে বিবাহের জায়গায় যোগাযোগের মারফত বিবাহ ফাইনাল হয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। জুন এবং জুলাই মাসের মধ্যে পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাবে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান। অন্যদিকে চতুর্থে বুধ এবং শুক্রের ট্রানজিট ঘটছে। শুক্রের এই চতুর্থ ভাব, যেটা কিন্তু মকর রাশি হিসেবে বিজনেসের জায়গায় আসছে পরিবর্তন। প্রথমত import export business, offline online business কিংবা বাড়িতে থেকে কোনো ব্যবসা, বাড়ি সংলগ্ন কোনো দোকানপাট বা সেলাই বুনাই, হাতের কাজ বা যারা মহিলা রয়েছেন তাদের ক্ষেত্রেও যে কোনো বিজনেসের জায়গায় এরপর এগিয়ে যেতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে গাইনের সমস্যায় ভুগছিলেন,